আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Hakim Mohammad Ashraful Alam, Nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমরা আলোচনা করব সিলেট থেকে আগত মোহাম্মদ শাহিন ভাইয়ের সাথে। শাহিন ভাই কোষ্ঠকাঠিন্যযুক্ত আইবিএস নিয়ে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গায় চিকিৎসা করে অবশেষে আমার ভিডিও দেখে উনি আমার কাছ থেকে চিকিৎসা নেয়। শাহিন ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে এখন ভালোই আছি।
আপনি আমার কাছ থেকে চিকিৎসা নিয়েছেন, কিসের চিকিৎসা নিয়েছেন?
আমি চিকিৎসা বলতে আমি বলি আপনারা, আমি দীর্ঘদিন থেকে আমার কোষ্ঠকাঠিন্য আর গিয়ে আপনার গ্যাসের সমস্যা, বিভিন্ন জাত পেটের মধ্যে অনেক অসুখ বিসুখ, আমি অনেক ডাক্তারের কাছে গেছি। তো ডাক্তারে আমার অনেক ওষুধ দিছে, তখন দেখা যায় কিছু কোনো কোনো সময় আমি একটু আরাম পাই, কিছুদিন আবার সেই রকম আগের মতো হয়ে যায়। বিভিন্ন ডাক্তারের কাছে বিভিন্ন জায়গায় গেছি, ঢাকায়ও আইছি, সিলেটেও গেছি, একটু আরাম পাই নাই। প্রায় মনে করেন যে এই সমস্যাটা আমার প্রায় সর্বনিম্ন হলেও তো 3-4 বছর বা আরো বেশি হতে পারে।
আচ্ছা
কোষ্ঠকাঠিন্যটা আমার অনেক আগ থেকে, মনে করেন গিয়ে 5-6 বছর।
আচ্ছা আচ্ছা।
এরপরে ধীরে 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 মনে করেন গিয়ে আর বাড়তেই আছে বাড়তে আছে। এক সময় দেখছি যে আমার কালো পায়খানা হয়েছে, তখন যে এরপরে আমি গ্যাস্ট্রিকের ওষুধ খাইছি। পরে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার পরেও আমার অস্বস্তি লাগতো পেটের মধ্যে, গলার মধ্যে একটু জাম করতো, ডিপা করতো, বিভিন্ন সমস্যা হতো। তারপরে গ্যাস্ট্রিকের ওষুধ বাদ দেই, কিন্তু একটু আরাম হয় না। আবার গ্যাস্ট্রিকের সিরাপ জাতীয় খাইছি, এমন কোনো সিরাপ আমার বাকি রয় নাই। ফার্মেসিতে যেগুলো সিরাপ আছে সবগুলাই ডাক্তারে দিচ্ছি, একটু আরাম পাই নাই। সবগুলো বাদ দিয়ে মনে হয় কিছুদিন আগে আমি ঢাকায় আইছি, ঢাকায় স্কোয়ারে দেখাইছি, আমার পেটে খুব বেশি জ্বালাপোড়া করছে, আবার পেটের মধ্যে কামড়াইছেও, ব্যথাও করছে মাঝে মধ্যে। তখন ঢাকায় ইয়া বলছে, ওরা আমার পরীক্ষা দিছে, একটা ট্যাবলেট দিছে প্রোবায়োটিক, আর আপনার পরীক্ষা দিছে এন্ডোস্কোপি, ক্লোস্কোপি, ক্লোরোস্কোপি। তখন আমি এটা করাই নাই, আবার তোমার একটু ভয় লাগছে যে তোমার এই যে দুইটা পরীক্ষা কেমনে করবো না করবো, আর একা আইছি। তখন আমি চলে গেছি আমার সিলেটে, একটা ওষুধ নেওয়ার পরে একটু যেমন আরাম পাইছি আমি 2-3 দিন পরে এটা হইলাম, চিন্তা করলাম যে হয়তো আমার ওষুধ দেয় না, উপস্থিতি একটা দিছে, তো এটাতে আমার তো মূলত কিন্তু পরীক্ষা করানোর লেগা, পরীক্ষা করে বুঝতো যে আমার কি সমস্যা হয়েছে না হয়েছে, তারপরে ওষুধ দিব। তখন আপনার একটা ভিডিও, আপনার ভিডিও আমি দেখছি, আগে থেকে দেখতেছি, 2-4টা ভিডিও আমি দেখছি। তখন আমি একটা ভিডিও ভালো করে দেখিয়া তখন এটার মধ্যে আপনার নাম্বারটা সংগ্রহ করিয়া আমি ফোন দিছি। ফোন দিয়ে আমার সব সমস্যাগুলো আপনারা জানাইছি। জানানোর পরে আমি আপনার কাছ থেকে অনলাইনে ভিডিও কলে কনফারেন্স কইরা মনে করেন কি আমার সমস্যাগুলো বলছি, বলার পরে আমি ওষুধগুলা আপনার নিছি। নেওয়ার আজকে মনে করেন কি আমার 26-27 দিন হয়ে গেছে। এক সপ্তাহ বা 10 দিন খাওয়ার পর আমি মোটামুটি 50% না হইলে মনে হয় যদি 80% না হয় তাইলে 60% আমি সুস্থ হয়েছি। আজকে 26-27 দিন হলো মোটামুটি আমি পুরাই সুস্থ আছি, কোনো অসুবিধা নাই। আমার পেটের মধ্যে কোনো জ্বালাপোড়া বা কোনো ব্যথা বা কোনো অস্বস্তি, যে আগে আমি একটু অল্প খাওয়ার পরেও আমার অস্বস্তি লাগতো, একটু মনে করে এক কাপ ভাত আমি খাইতে পারতাম না, তখন আমার অস্বস্তি লাগতো। এখন আমি আল্লাহর রহমতে কোনো অসুবিধা করে না। আমি বেশি করে ভাত খাইলে মনে করেন পুরো প্লেট খাইলেও কোনো অসুবিধা করে না, কোনো জ্বালাপোড়া নাই, কোনো অসুবিধা হয় না। পায়খানাটা আমার ক্লিয়ার। আগে তো পায়খানা হইতোই না বলতে, আধা ঘন্টা 40 মিনিট বাথরুমের মধ্যে বসে থাকতাম। মনে করেন গিয়া বসার পরে আমার আরেকটা সমস্যা দাঁড়াইছে, তখন আমার এনাল ফিসারের মতো ভাব হইছে, তখন ওইটাও আল্লাহর রহমতে মোটামুটি আমার এটা সলভ হয়েছে। ইয়া এখন মোটামুটি আল্লাহ সবচেয়ে আমার ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এখন আমি স্যারের সাথে বললাম, আমি ঢাকায় প্রতি মাসে মাসে আছি, আমার বিজনেস আছে সিলেটে, দোকান আছে, কসমেটিক্সের দোকান। তখন হই যে প্রথমে ভাইয়ের সাথে দেখা করে, আমি অনেক অনেক ওষুধ খাইছি, অনেক জায়গায় গেছি। আল্লাহর রহমতে যেহেতু আমি ভাইয়ের ওষুধটা খাইয়া অনেকদিন আরাম পাইছি, বা ইনশাল্লাহ আরো আরাম পাইব, আমার এই ভরসা হয়েছে গিয়া এই ওষুধের মধ্যে। অনেক হেলোপ্যাথি ওষুধ খাইছি আমি, অনেক ডাক্তারের কাছে গেছি, আমি আরাম পাই নাই। তবে এই যে আমি ইউনানি যে ওষুধগুলা, এগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আমার কাছে আমি এটার উপরে বিশ্বাস করে খাইছি আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে আমি এখন সুস্থ আছি, কোনো অসুবিধা নাই। আর এখন ভাইয়ের সাথে আমি যা ওষুধের লাগি আসি নাই, কিন্তু আমি আইছি জাস্ট খালি দেখাটা করার লাগি।
আমার
আর আমার ওষুধ একটা দুইটা ওষুধ শেষ হয়ে গেছে, ওইটা ওই সাথে করে নিয়ে যাইমু, ওর লাগে আমি একটা কাছে নিয়েছি।
আপনি আর একটু কমপ্লেন দিয়েছিলেন আমাকে যে চুলকাইতে অ্যালার্জির কথা বলছিলেন, অ্যালার্জিটা এখন কি অবস্থা?
জি, আমার অ্যালার্জিটাও আমার একটু একটু স্বল্প আছে, মনে করেন কি আর কিছুদিন পরে পরে একটু আমার ডিস্টার্ব করে গলার ভিতরে, এটা কিন্তু বাইরে না, আমার গলার ভিতরে অ্যালার্জি। তবে অ্যালার্জিটা একটু স্বল্প আছে, তারপরেও ভাইয়ের সাথে আমি আলাপ কইরা যদি এখানে যদি আমার ওষুধ দেন তাহলে আমি ওষুধ নিয়ে যাবো অ্যালার্জি লেগা।
অ্যালার্জি আগের থেকে কমছে নাকি?
আগে থেকে কম আছে, আগে থেকে অনেকটা কম।
আচ্ছা আচ্ছা,
তবে আমার অ্যালার্জিটা কোল্ড অ্যালার্জি, তবে একটু কম আছে। আর আশা করি ওষুধগুলা চালাইয়া যাইমু আমি, কারণ দীর্ঘদিন তো উনি বলছেন যে দীর্ঘদিন আমি ওষুধ খাইতে হইব, দীর্ঘদিন না সমস্যা না, আমিও যতদিন প্রয়োজন হয় ওইটা আমি খামো, উনি যতদিন বলবেন আমি খামো।
আলহামদুলিল্লাহ। আমার শাহিন ভাই এই সেই সিলেট থেকে আসছে শুধু আমার সাথে দেখা করার জন্য। সে ইউনানি চিকিৎসার প্রতি আগে তার আস্থা বলতে কি জিনিস ছিল না, গাছগাছালির চিকিৎসার প্রতি আস্থা বলতে কি জিনিস তার ছিল না। দীর্ঘদিন কষ্টে ভোগার পরে ইউনানি চিকিৎসা নিয়ে সম্পূর্ণভাবে হয়তো সুস্থ হয় নাই, তবে সুস্থর পথে ইনশাআল্লাহ। দীর্ঘদিন যাবৎ যে কষ্টগুলো করত, যেমন পেটের মধ্যে ডাকাডাকি করা, পেটের মধ্যে অস্থির লাগা, ঘুম ঠিক মতো না হওয়া, এই যে অস্বস্তিকর একটা অবস্থা, মাত্র 25-30 দিনের মধ্যে সে 60% থেকে 80% সুস্থ হয়েছে বিধায় সুদূর সিলেট থেকে আসছে আমার সাথে দেখা করার জন্য। মহান আল্লাহ তাআলার কাছে আকুল আবেদন, আল্লাহ তাআলা যেন আমার শাহিন ভাইকে দ্রুত সুস্থ করে দেন। যে কোনো রোগের পিছনে অনেকগুলো কারণ থাকে, যেমন পেটের রোগগুলা বা অ্যালার্জি এবং আইবিএস রোগের সৃষ্টি হওয়ার মূল কারণই হলো মানসিক চাপ, অর্থাৎ স্ট্রেস যেটাকে আমরা বলি, এনজাইটিস, কোয়ালিটিফুল ঘুম না হওয়ার কারণে হজম প্রক্রিয়াটা দুর্বল হয়ে পড়ে। হ্যাঁ ভাই, কি জানি বলতে চাচ্ছেন?
জি, আমি ব্যবসা করি। আমি তো মনে করেন কি সকাল 10টা থেকে রাত্রে 8টা 9টা পর্যন্ত আমি দোকানে বসতে হয়। তখন দোকানের মধ্যে বসার পরে যদি পেটের মধ্যে সমস্যা করে বা মনে করেন কি অ্যালার্জি লাগে, গলার সমস্যা করে, তো সারাদিন তো মনে হয় কাস্টমার ছাড়িয়া আমি ওইটার মধ্যে ওইটাই চিন্তা করি যে আমার পেটে কি হয়েছে, পেটের মধ্যে এইরকম করে এখানে ওই মানসিক চাপটাও আমার বেশি আছে, খুবই বেশি আছে মানসিক চাপটা। তবে আমার খালি শুধু খালি দুশ্চিন্তা আছে যে এটা কি হইলো কি হইলো, এত ওষুধ খাওয়ার পরে এটা সারতেছে না কেন, যে অনেক বড় বড় ডাক্তার দেখাইছি, এরপরেও মনে করেন যে কিছু হইতেছে না। তো আমি আজকে মনে করেন কি 26-27 দিন থেকে মানে এইটা কোনো হাঁটার বেলা, তখন হাঁটার বেলা চিন্তা হইতো, বসার বেলা চিন্তা হইতো, ঘুমানোর বেলা চিন্তা হইলো কি হইলো কি হইলো, একটু তো 19-20 হয় না। আজকে অতদিন থেকে ডাক্তার দেখাইতেছি, আজকে 26-27 দিন থেকে আমি মোটামুটি এগুলা মানে চিন্তাই মাথার মধ্যে আসে না। আমি মনে করেন কি মানে এখানে সিন্ড্রোম নাই, আমার পেটের মধ্যে কোনো অসুবিধা নাই, কোনো সিন্ড্রোম নাই, তাইলে আমি কেমনে চিন্তা করবো? আমি আমার রিল্যাক্স মোডে আমি হাঁটতেছি, আর ব্যবসা করতেছি, দোকানে বসতে পারতেছি। আবার মনে করেন গিয়া আমার গিয়া ফ্যামিলির মনে করেন গিয়া কোনো যে অসুবিধা সুবিধা হইলে মনে করেন ফ্যামিলি অসুবিধা থাকলে তো এইটা একটা চিন্তা, আমার একটা চিন্তা, এইটা কোনো চিন্তা নাই। আমি এখন মানে সাধারণভাবে চলতে পারতেছি আজকে 26 তারিখ। এইগুলো আমার মাথার মধ্যে নাই যে আমার এই সমস্যা, কারণ সমস্যা নাই, আমি কেমনে কোনো সমস্যা আছে। মোটামুটি আল্লাহর রহমতে আমি ভালোই আছি, সুস্থ আছি।
তো বন্ধুরা, রোগমুক্ত জীবন গড়তে ওষুধ নয়, প্রয়োজন হলো সঠিক পরামর্শের। যদি সঠিক পরামর্শ অনুযায়ী একজন মানুষ তার জীবন যাপন পরিচালনা করে, ওষুধ ছাড়া সুস্থভাবে সুন্দর জীবন গড়া সম্ভব ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
acidity, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমেষেই নিরাময় করে ইজি। ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি।
ইজি। নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি acidity গুণ থাকায় acidity, আইবিএস, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য। জেলা উপজেলা পর্যায়ে ডিলার নিয়োগ চলছে। যোগাযোগ করতে কল করুন 01710881833। ইজি জাকওয়ান ল্যাবরেটরিজ লিমিটেডের একটি পণ্য।